হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGE eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে যৌথ পদ্ধতির সুবিধা ও অসুবিধা সমূহ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমে জানব সহপরিবর্তন পদ্ধতি। বন্ধুরা, এখানে রয়েছে সহপরিবর্তন পদ্ধতির অর্থ। সহপরিবর্তন কথাটির অর্থ হচ্ছে একই সাথে পরিবর্তন বা হ্রাস বৃদ্ধি। সহপরিবর্তন পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যার দ্বারা দুটি ঘটনাকে একই সাথে পরিবর্তিত হতে দেখে তাদের মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক অনুমান করা হয়। যেমন ধরো, বায়ুর চাপ ও ব্যারোমিটারের পারদ স্তম্ভ একই সাথে একই রকম আনুপাতিক পরিমাণে বাড়া কমা করতে থাকে, অর্থাৎ তাদের একটি বাড়লে অপরটিও বাড়ে এবং একটি কমলে অপরটিও কমে। সুতরাং এদের মধ্যে অবশ্যই কোনো কার্যকারণ সম্পর্ক রয়েছে। এর থেকে সহপরিবর্তন পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত করা হয় যে বায়ুর চাপই ব্যারোমিটারের পারদ ওঠানামার কারণ। যুক্তিবিদ বেকন কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য তিনটি পদ্ধতি উদ্ভাবন করেন। এগুলো হলো অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি। তাঁর মতে অন্বয়ী ও ব্যতিরেকী পদ্ধতির উদ্দেশ্য হচ্ছে কার্যকারণ সম্পর্কের গুণগত দিক নির্ণয় করা এবং সহপরিবর্তন পদ্ধতির উদ্দেশ্য হচ্ছে ওই সম্পর্কের পরিমাণগত দিক নির্ণয় করা। বন্ধুরা, যুক্তিবিদ মিল যে পাঁচ প্রকার পদ্ধতির নাম করেছেন তাদের মধ্যে সহপরিবর্তন পদ্ধতি অন্যতম। তিনি অবশ্য সহপরিবর্তন পদ্ধতিকে অন্বয়ী ও ব্যতিরেকী পদ্ধতির বিশেষ রূপান্তরিত ব্যবস্থা বলে আখ্যায়িত করেছেন। বন্ধুরা, এরপরও বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে কার্যকারণ সম্পর্কের পরিমাণগত দিক নির্ণয় করাই সহপরিবর্তন পদ্ধতির মূল বৈশিষ্ট্য। এদিক দিয়ে পদ্ধতি অনন্য। বন্ধুরা, আমরা জানব এই পদ্ধতির অপনয়নের সূত্র সম্পর্কে।
সহপরিবর্তন পদ্ধতি একটি অপনয়নের সূত্রের উপর নির্ভরশীল। সেই সূত্রটি হলো, একটি পূর্বক ও একটি অনুক যদি একই সাথে সমপরিমাণে বাড়তে থাকে এবং কমতে থাকে তাহলে তাদেরকে কারণ ও কার্যরূপে গণ্য করতে হবে। কার্যকারণ নিয়ম অনুসারে কারণ ও কার্য পরিমাণের দিক দিয়ে সমান। কারণের মধ্যে যে বস্তু ও শক্তি থাকে তা একই পরিমাণে কার্যের মধ্যে আবির্ভূত হয়। বন্ধুরা, এর থেকে বোঝা যায় যে কারণের মধ্যে বস্তু ও শক্তির হ্রাস বৃদ্ধি হলেই কার্যের মধ্যেও অনুরূপ হ্রাস বৃদ্ধি ঘটবে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে একটি অনুকের মধ্যে পরিমাণের হ্রাস বৃদ্ধি সত্ত্বেও তার একটি পূর্বকের মধ্যে ঠিক ঐরূপ কোনো পরিবর্তন ঘটছে না, তাহলে বুঝতে হবে ওই পূর্বকটি কখনোই কারণ বা কারণের অংশ হতে পারে না, তাই ঐরূপ অবস্থা অপনয়নের যোগ্য। বন্ধুরা, আমরা জানব সহপরিবর্তন পদ্ধতির প্রকৃতি সম্পর্কে। যুক্তিবিদ মিল সহপরিবর্তনকে একটি পদ্ধতিতে ব্যক্ত করেছেন, আর সেটি হলো কোনো একটি ঘটনা বিশেষভাবে পরিবর্তিত হলে অপর একটি ঘটনাও যদি একইভাবে পরিবর্তিত হয় তাহলে ঘটনাটি অপর ঘটনার হয় কার্য হবে, না হয় কারণ হবে, না হয় তার সঙ্গে কার্যকারণ সূত্রে আবদ্ধ হবে। বন্ধুরা, সহপরিবর্তন পদ্ধতি একটি অপনয়ন নীতির উপর নির্ভরশীল, আর সেটি হলো একটি পূর্বক ও একটি অনুক যদি একই সাথে সমপরিমাণে বাড়তে এবং কমতে থাকে তাহলে তাদেরকে কারণ ও কার্যরূপে গণ্য করতে হবে। কার্যকারণ নিয়ম অনুসারে কারণ ও কার্য পরিমাণের দিক দিয়ে সমান। কারণের মধ্যে যে বস্তু ও শক্তি থাকে তা একই পরিমাণে কার্যের মধ্যে আবির্ভূত হয়, আর এর থেকে বোঝা যায় যে কারণের মধ্যে বস্তু ও শক্তির কোনো হ্রাস বৃদ্ধি হলেই কার্যের মধ্যেও অনুরূপ হ্রাস বৃদ্ধি ঘটবে। বন্ধুরা, যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে দুটি ঘটনা একই সাথে পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ এদের মধ্যে একটির কোনো হ্রাস বৃদ্ধির ফলে অপরটির মধ্যেও সমপরিমাণে হ্রাস বৃদ্ধি ঘটছে, তাহলে আমরা ধরে নেই যে ঘটনা দুটির মধ্যে একটি কার্যকারণ সম্পর্ক বিদ্যমান রয়েছে, আর তখন এদের মধ্যে যেটি পূর্বক তাকে আমরা কারণ বলি এবং যেটি অনুক তাকে আমরা কার্য বলি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGE eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সহপরিবর্তন কথাটির অর্থ হচ্ছে একই সাথে পরিবর্তন বা হ্রাস বৃদ্ধি। সহপরিবর্তন পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যার দ্বারা দুটি ঘটনাকে একই সাথে পরিবর্তিত হতে দেখে তাদের মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক অনুমান করা হয়। যুক্তিবিদ বেকন কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য তিনটি পদ্ধতি উদ্ভাবন করেন, যথা অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি। যুক্তিবিদ মিল যে পাঁচ প্রকার পদ্ধতির নাম করেছেন তাদের মধ্যে সহপরিবর্তন পদ্ধতি অন্যতম। একটি পূর্বক ও একটি অনুক যদি একই সাথে সমপরিমাণে বাড়তে এবং কমতে থাকে তাহলে তাদেরকে কারণ ও কার্যরূপে গণ্য করতে হবে। যুক্তিবিদ মিল সহপরিবর্তনকে একটি পদ্ধতিতে ব্যক্ত করেছেন, সেটি হলো কোনো একটি ঘটনা বিশেষভাবে পরিবর্তিত হলে অপর একটি ঘটনাও যদি একইভাবে পরিবর্তিত হয় তাহলে ঘটনাটি অপর ঘটনার হয় কার্য হবে, না হয় কারণ হবে, না হয় তার সঙ্গে কার্যকারণ সূত্রে আবদ্ধ হবে। সহপরিবর্তন পদ্ধতি একটি অপনয়ন নীতির উপর নির্ভরশীল। সেটি হলো একটি পূর্বক ও একটি অনুক যদি একই সাথে সমপরিমাণে বাড়তে এবং কমতে থাকে তাহলে তাদেরকে কারণ ও কার্যরূপে গণ্য করতে হবে।